সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। SR MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটির নাম ফাস্ট, যার প্রস্তুতকারক হচ্ছে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই ফাস্ট সিরাপটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। এই ফাস্ট সিরাপটি সম্পর্কে তা হচ্ছে শিশুদের খাওয়ানোর সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ভিডিওটি শেষে জানিয়ে দেব এর সতর্কতামূলক দিকগুলো। সুতরাং ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বিধায় ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার চ্যানেলে তৈরিকৃত সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ফাস্ট সিরাপটির মধ্যে রয়েছে প্যারাসিটামল একশো বিশ মিলিগ্রাম, যা এক চামচের সমতুল্য। এই ফাস্ট সিরাপটি সাধারণত শিশুদের জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীরে আঘাতজনিত ব্যথা এবং শিশুদের দন্তগমনকালীন সময় ব্যথাটি হয় সেক্ষেত্রে এবং শিশুদের টিকার পরবর্তী সময়ে ব্যথায় কার্যকরী হিসাবে ফাস্ট সিরাপটি চিকিৎসকরা নির্দেশিত করে থাকে। প্যারাসিটামল মূলত একটি ব্যথানাশক এবং জ্বর উপশমক উপশমক গুণাবলীর সাথে কিছুটা প্রদাহ বিরোধী কার্যকারিতাও রয়েছে। চলুন এবার জেনে নিয়ে যাক এই ফাস্ট সিরাপটি শিশুদের খাওয়ানোর নিয়ম সম্পর্কে। যেসব শিশুরা শূন্য থেকে তিন মাসের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে প্রতি কেজিতে দশ মিলিগ্রাম হিসাব করে দিনে তিন থেকে চারবার জ্বর বা অন্যান্য যে নির্দেশনা বা যে লক্ষণগুলো আমি বলেছি সেক্ষেত্রে দিনে তিন থেকে চারবার ব্যবহার করা যেতে পারে। তিন মাস থেকে এক বছরের নিচে শিশুদের ক্ষেত্রে হাফ চামচ অথবা বডি বা শারীরিক ওজনের উপর নির্ভর করে দেওয়া যেতে পারে দিনে তিন থেকে চারবার। এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এক দুই চামচ দিনে তিন থেকে চারবার। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এই সিরাপটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। তারপরে যদি আপনাদের এই সিরাপের ডোজ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন ফিরে যাওয়া যাক ডোজ সময়ের প্রতি। ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দুই থেকে চার চামচ দিনে তিন থেকে চারবার দেওয়া যায় এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ট্যাবলেট ফরমেশন বাজারে পাওয়া যায়। চলুন এবার জেনে নিয়ে যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। রক্তের উপাদানের উপর যত সম্ভব প্রভাব থাকলেও সাধারণত ফাস্টের পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম বললেই চলে। কিছু কিছু ক্ষেত্রে পেটে ব্যথা করা, চামড়ায় ফুসকুড়ে ওঠা অথবা অ্যালার্জি জনিত সমস্যা দেখা দিতেও পারে। কিডনি বা লিভারের সমস্যায় যারা ভুগছেন, যারা নন সিরোটিক অ্যালকোহল যুক্ত লিভার রোগে আক্রান্ত, তাদের ক্ষেত্রে ওভারডোজ বেশি ঝুঁকি থাকে। চলুন এবার জেনে নিয়ে যাক এই ফাস্ট সিরাপটি বর্তমান বাজার মূল্য সম্পর্কে। বর্তমানে ফাস্ট সিরাপটির বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা করে এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের হাতে নাগালে বাইরে রাখুন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।